উনিশশো একানব্বই সালের সতেরোই এপ্রিল মুক্তিপ্রাপ্ত সানফ্লাওয়ার মুভিজের প্রযোজনা ও পরিবেশনায় মোহন কুমারের কাহিনী অবলম্বনে ছটকু আহমেদের কাহিনী পুনর্বিন্যাস ও সংলাপে এ জে মিন্টুর চলচ্চিত্র পিতা মাতা সন্তান। পিতা মাতা সন্তান শ্রেষ্ঠ পরিচালনা বিভাগে এ জে মিন্টু বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। মা বাবা ও সন্তানের মধ্যে সম্পর্ক স্বর্গীয়। মা বাবার কাছে এই সম্পর্ক নিঃস্বার্থ। সন্তান কর্তৃক অবহেলা মা বাবা সহ্য করতে পারেন, কিন্তু সন্তানের অমঙ্গল কিংবা দুঃখ কষ্ট তারা কোনোভাবেই সহ্য করতে পারেন না। এমনই গল্পনির্ভর চলচ্চিত্র পিতা মাতা সন্তান। বাণিজ্যিক চলচ্চিত্রে শিক্ষণীয় বার্তা কম থাকে, কিন্তু এ জে মিন্টু তা পিতা মাতা সন্তান দিয়ে মিথ্যা প্রমাণ করলেন। পিতা মাতা সন্তান একটি পারিবারিক দ্বন্দ্ব নির্ভর চলচ্চিত্র। এতে বিশেষ নাম ভূমিকায় ছিলেন আলমগীর, শাবানা, রাইসুল ইসলাম আসাদ ও ইমরান। এছাড়াও নূতন, জিনাত, আনোয়ার হোসেন, গোলাম মুস্তফা, সৈয়দ হাসান ইমাম, মিজু আহমেদ, রিনা খান, দিলদার সহ আরও অনেকে অভিনয় করেছেন। পিতামাতা সন্তানে শ্রেষ্ঠ অভিনয় বিভাগে আলমগীর বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন।
তাহলে নয়ন, বৌমা, ওরা কোথায়?
কে কোথায় আছে সেটা আমার দেখার কথা নয়।
পিতামাতা সন্তানে পরিচালকের বিশেষ সহকারী ছিলেন মনোয়ার খোকন, নৃত্য পরিচালনায় আমির হোসেন বাবু, গীত রচনায় মনিরুজ্জামান মনির, রূপসজ্জায় রহমান, শিল্প নির্দেশনায় মহিউদ্দিন ফারুক, সম্পাদনায় মুজিবুর রহমান দুলু, চিত্রগ্রহণে আবু হেনা বাবলু সহ আরও নেপথ্য শিল্পীবৃন্দ। পরিচালক অভিনেতা ছাড়াও পিতামাতা সন্তানের চিত্রগ্রাহক, সম্পাদক ও শিল্প নির্দেশকও বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান।
পিতা মাতার পায়ের নিচে।
যে সন্তানের বেহেশত, এই কথাটি যে বুঝেছে সেই তো সুখী হয়েছে। এই গানটি বেতারের নব্বই দশকের প্রজন্ম অবশ্যই শুনেছে। আরও গানের মধ্যে রয়েছে তুমি আরও কাছে আসিয়া, এই বিংশ শতাব্দীর তুমি আমি। এসব গানের গীত রচনায় মনিরুজ্জামান মনির, কণ্ঠ দিয়েছেন সাবিনা ইয়াসমিন, সৈয়দ আব্দুল হাদি, মোহাম্মদ খুরশিদ আলম, রবীন্দ্রনাথ রায়, বেবি নাজনীন, কুমার বিশ্বজিৎ, কিরণচন্দ্র রায়, খালিদ হাসান মিলু, প্রণব ঘোষ ও এন্ড্রু কিশোর এবং সঙ্গীত পরিচালনায় ছিলেন আলম খান।
উনিশশো একানব্বই সালে মুক্তিপ্রাপ্ত কুঞ্জু কথাচিত্রের প্রযোজনা ও পরিবেশনায় মোতালেব হোসেনের কাহিনী অবলম্বনে ছটকু আহমেদের সংলাপে এ জে মিন্টুর পরিচালনায় চলচ্চিত্র ন্যায়-অন্যায়। ন্যায়-অন্যায় এ রূপসজ্জায় রহমান, নৃত্য পরিচালনায় আমির হোসেন বাবু, বিশেষ দৃশ্য পরিচালনায় জ্যামস গ্রুপ, শিল্প নির্দেশনায় মহিউদ্দিন ফারুক, চিত্রগ্রহণে আবু হেনা বাবলু, সম্পাদনায় মজিবুর রহমান দুলু সহ আরও নেপথ্য শিল্পীবৃন্দ। উপকারের উপকার করা মানুষের ধর্ম। মানুষ চায় উপকারের মূল্য দিতে, এটি তার স্বভাবত আচরণ। কিন্তু উদ্দেশ্য প্রণোদিত হয়ে বা পরিকল্পনা করে কাউকে উপকার করে ক্ষতি করা সম্পূর্ণই নীতিবিরুদ্ধ, বিবেক বর্জিত। তেমনই গল্পনির্ভর চলচ্চিত্র ন্যায়-অন্যায়, এতে অভিনয় করেছেন জসিম, নূতন আলমগীর, জিনাত আনোয়ারা, খালেদা আক্তার কল্পনা, আনোয়ার হোসেন, মায়া হাজারিকা, আহমেদ শরীফ, মিজু আহমেদ সহ আরও অনেকে। ন্যায় অন্যায় গীত রচনায় ছিলেন মনিরুজ্জামান মনির, সঙ্গীতে আলম খান। গানে কণ্ঠ দিয়েছেন সাবিনা ইয়াসমিন, সৈয়দ আব্দুল হাদি, এন্ড্রু কিশোর, শামীমা ইয়াসমিন দিবা, প্রণব ঘোষ ও রুনা লায়লা। উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত জুয়েল নিবেদিত জে জে প্রোডাকশনের প্রযোজনা ও পরিবেশনায় মোতালেব হোসেনের কাহিনী অবলম্বনে ছটকু আহমেদ এর সংলাপে এ জে মিন্টুর চলচ্চিত্র বাংলার বধূ। বাংলার বধূ মূলত একটি সদ্য বিবাহিত মেয়ে তার শ্বশুরবাড়ির সদস্যদের সাথে সুপরিচিত হতে সংগ্রাম করা ও পরে পরিবারের চোখের মণি হয়ে ওঠার গল্প। এই চলচ্চিত্রে এ জে মিন্টু শ্রেষ্ঠ চিত্রনাট্যকার ও পরিচালক বিভাগে বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। বাংলার বধূ চলচ্চিত্রে পারিবারিক অত্যাচারের বিপরীতে একজন বাঙালি বধূর যে দায়িত্বশীল ভূমিকা, তারই প্রতিচ্ছবি দেখানো হয়েছে। এতে শাবানা আলমগীর মূল ভূমিকায় অভিনয় করলেও শ্রেষ্ঠ পার্শ্বচরিত্রে অভিনেত্রী বিভাগে আনোয়ারা বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন।
সবই আমার কপাল। তুমি শ্বশুর আর তোমার ছেলের বউ তোমাকে বলে কিনা মিস্টার হোসেন।
এছাড়া জিনাত ওমর সানি, রাইসুল ইসলাম আসাদ, লিজ চার্লস, আনোয়ার হোসেন, সৈয়দ হাসান ইমাম, সাইফুদ্দিন সিরাজুল ইসলাম, আফজাল শরীফ, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে অভিনয় করেছেন। বাংলার বধূতে রূপসজ্জায় ছিলেন রহমান, বিশেষ দৃশ্যায়নে মোসলেম, নৃত্য পরিচালনায় আমির হোসেন বাবু ও আজিজ রেজা, চিত্রগ্রহণে আজমল হক, শিল্প নির্দেশনায় মহিউদ্দিন ফারুক, সম্পাদনায় মুজিবুর রহমান দুলু সহ আরও নেপথ্য শিল্পীবৃন্দ।
বাংলার বধু চলচ্চিত্রে কণ্ঠ দিয়েছেন সাবিনা ইয়াসমিন, এন্ড্রু কিশোর, বেবি নাজনীন, মোহাম্মদ খুরশিদ আলম ও রুনা লায়লা। সঙ্গীত পরিচালনা করেন আলম খান। এ চলচ্চিত্রে ব্যবহৃত গানগুলো বেশ অর্থবহ। চলচ্চিত্রের কাহিনী ও মূল প্রতিপাদ্য বিষয়কে উপস্থাপন করে। গানগুলোর মধ্যে রয়েছে শনিবার রবিবার সোমবারে একদিন তোমাকে আনবো ঘরে, কে সুই হয়ে ঘরে ঢুকে ফাল হয়েছে, তুমি আমি দুজন জাদুর বাক্স, ওই মেয়েটি কেন যে হলো সুন্দরী ও একটু একটু করে তোমায় মন দিয়েছি।
একটু একটু করে তোমায় মন দিয়েছি।
উনিশশো চুরানব্বই সালের ত্রিশ ডিসেম্বর মুক্তিপ্রাপ্ত সানফ্লাওয়ার মুভিজের প্রযোজনা ও পরিবেশনায় ছটকু আহমেদের কাহিনী ও সংলাপে এ জে মিন্টুর পরিচালনায় চলচ্চিত্র প্রথম প্রেম। এটি বাংলা চলচ্চিত্রের সোনালী সময়ে মুক্তি পাওয়া অন্যতম ব্যবসা সফল চলচ্চিত্র। আভিজাত্যের মিথ্যা বড়াই এবং তার পরিণতি, সবার উপরে মানুষ এবং প্রেম ভালোবাসায় ধনী গরিবের ব্যবধান মূল্যহীন ইত্যাদি বিষয়বস্তু নির্ভর চলচ্চিত্র প্রথম প্রেম। জ্যেষ্ঠ শিল্পীদেরকে এ জে মিন্টুর চলচ্চিত্রে খুব দক্ষতার সাথে পর্দায় হাজির করতেন, কিন্তু প্রথম প্রেমে তিনি প্রথমবারের মতো একক নায়ক নায়িকাকে প্রাধান্য দেন, কারণ সেই সময়ে ওমর সানি ও মৌসুমীর তুমুল জনপ্রিয়তা।
তুই ছাড়া আমার জীবনের কোনো মূল্য নেই।
জুইকে তুমি এত ভালোবাসো?
হ্যাঁ।
সানি মৌসুমী ছাড়াও এতে অভিনয় করেছেন গোলাম মোস্তফা, রাইসুল ইসলাম আসাদ, আনোয়ার হোসেন, রেহানা, শারমিন, সুষমা সহ আরও অনেকে। প্রথম প্রেম চলচ্চিত্রের গানগুলো ছিল অসাধারণ। তন্মধ্যে জনপ্রিয় গানগুলো হলো মনে প্রেমের বাতি জ্বলে,
বাতির নিচে অন্ধকার,
তুমি আমার প্রথম প্রেম তুমি আমার ভালোবাসা, নো চিন্তা ডু ফুর্তি, প্রেমনগরের জংশনে ইত্যাদি উল্লেখযোগ্য। প্রথম প্রেমে গীত রচনায় ছিলেন মনিরুজ্জামান মনির ও মুকুল চৌধুরী, প্যারোডিতে আঞ্জির লিটন, কণ্ঠ দিয়েছেন রুনা লায়লা, সৈয়দ আব্দুল হাদি, এন্ড্রু কিশোর, বেবি নাজরিন, আগুন, আখি আলমগীর এবং প্যারোডি কণ্ঠে হানিফ সংকেত। সঙ্গীত পরিচালনায় ছিলেন আলম খান। প্রথম প্রেমের নৃত্য পরিচালনায় ছিলেন আমির হোসেন বাবু, রূপসজ্জায় রহমান, বিশেষ দৃশ্য পরিচালনায় মুসলেম, শিল্প নির্দেশনায় মহিউদ্দিন ফারুক, চিত্রগ্রহণে রফিকুল বারী চৌধুরী সহ আরও নেপথ্য শিল্পীবৃন্দ।
উনিশশো আটানব্বই সালের বিশ ফেব্রুয়ারি মুক্তিপ্রাপ্ত জে জে প্রোডাকশনসের প্রযোজনা ও পরিবেশনায় মেরিনা আক্তার নিবেদিত ছটকু আহমেদের কাহিনী ও সংলাপে এ জে মিন্টুর চলচ্চিত্র বাপের টাকা। বাপের টাকা পরিচালনার জন্য এ জে মিন্টু শ্রেষ্ঠ পরিচালক বিভাগে বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বা বাচসাস পুরস্কার অর্জন করেন। বাপের টাকা একটি শিক্ষণীয় উপাদান সমৃদ্ধ চলচ্চিত্র। একজন বকে যাওয়া সন্তানের ভুলের খেসারত এবং বাবার সাহায্যেই ঘুরে দাঁড়ানোর গল্পে এ জে মিন্টু তখনকার তরুণ প্রজন্মকেও শিক্ষণীয় বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। মিন্টু খুব যত্ন নিয়ে বাপের টাকা নির্মাণ করেছেন, যা প্রতিটি দৃশ্যে প্রমাণ পাওয়া যায়। অভিনয়ে অপরিপক্ক ওমর সানির সেরা অভিনয় সমৃদ্ধ চলচ্চিত্র বাপের টাকা। বাপের চরিত্রে আলমগীরও তার সাবলীল অভিনয় উপহার দিয়েছেন।
এই সম্পদ, এই টাকা শুধু তোমার নয়, আমার। না। হ্যাঁ হ্যাঁ।
সানি আলমগীর ছাড়াও অভিনয় করেছেন মৌসুমী, হুমায়ুন ফরিদি, আনোয়ার হোসেন, সাইফুদ্দিন, অমল বোস, সিরাজুল ইসলাম, শারমিন, সিরাজ হায়দার, মাস্টার তমাল সহ আরও অনেকে। বাপের টাকা চলচ্চিত্রটির গল্প, শিল্পীদের অভিনয় আর মিন্টুর মুন্সিয়ানার সাথে গীতিকার মিল্টন খন্দকারের লেখা ও আলম খানের সুর করা গানগুলোও ছিল দারুণ। চলচ্চিত্রে কণ্ঠ দিয়েছেন সৈয়দ আব্দুল হাদি, এন্ড্রু কিশোর, রেজিয়া পারভিন, পলাশ ও রুনা লায়লা। এ চলচ্চিত্রে আলম খান সঙ্গীত পরিচালনার জন্য শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক বিভাগে বাচসাস পুরস্কার লাভ করেন। বাপের টাকা চলচ্চিত্রটির সবচেয়ে শক্তিশালী দিক হল গল্প ও চিত্রনাট্যর অসাধারণ সংমিশ্রণ। সঙ্গীত ও পরিচালনা ছাড়াও শ্রেষ্ঠ চিত্রগ্রাহক হিসেবে আজমল হকও বাচসাস পুরস্কার পান। এ চলচ্চিত্রের নৃত্য পরিচালনায় ছিলেন আমির হোসেন বাবু ও ইমদাদুল হক খোকন, রূপসজ্জায় রহমান, বিশেষ দৃশ্য পরিচালনায় ইউসুফ খান, শিল্প নির্দেশনায় মহিউদ্দিন ফারুক, সম্পাদনায় মুজিবুর রহমান দুলুসহ আরও নেপথ্য শিল্পীবৃন্দ। এ জে মিন্টুর নির্মিত চলচ্চিত্রগুলো ছিল পুরো বাণিজ্যিক, কিন্তু সম্পূর্ণ অশ্লীলতা বিবর্জিত। কাহিনী ছিল কাল্পনিক কিন্তু জীবন ঘনিষ্ঠ। তাঁর চলচ্চিত্রের প্রতিটি সংলাপ ও দৃশ্য ছিল বাস্তবের সাথে মিল। আর চলচ্চিত্রের চরিত্রগুলোকে মনে হয় খুব চেনা জানা, যেন আমাদের কাছের কেউ। তাদের কষ্টে আমাদের কান্না পায়, তাদের সুখে হাসি পায়। এ জে মিন্টুর চলচ্চিত্রগুলোকে শুধু কতকগুলো বিশেষায়িত শব্দে প্রকাশ করলে হবে না, তাঁর চলচ্চিত্র মানে পর্দায় প্রতিটি দৃশ্য ধরে ধরে এগিয়ে যাওয়া আর হৃদয় ছোঁয়া কোনো গল্পের বর্ণনা। তার গল্প বলার ধরন খুবই সাদামাটা কিন্তু ব্যতিক্রম। মিন্টুর চলচ্চিত্র সাধারণ থেকে শুরু করে সমালোচক মোটা দাগে সব শ্রেণীর চলচ্চিত্রপ্রেমী দর্শকের কাছে ছিল বোধগম্য।
এ জে মিন্টু গল্প বলায় খুব বেশি চতুরতা, জটিলতার আশ্রয় নিতেন না। প্রথম দৃশ্য থেকে শেষ দৃশ্য পর্যন্ত প্রতিটি দৃশ্য, প্রতিটি চরিত্রের কর্মকাণ্ডকে ঘিরে ধীরে ধীরে বিন্যাস করে গল্প বলতেন। চলচ্চিত্রের প্রতিটি দৃশ্য অপলক দৃষ্টিতে মনোযোগ সহকারে দেখতে হয়, কারণ একটি দৃশ্য বাদ দিলে বুঝতে পারবেন না পরের দৃশ্যটিতে কেন জটিলতার সৃষ্টি হলো। দৃশ্য পরম্পরায় সূত্র দিয়ে যেতেন। সবই যেন বাস্তবে ঘটে যাওয়া একটি ঘটনার সাথে আরেকটি ঘটনার মেলবন্ধন, যা ক্যামেরার ফ্রেমে সুতাবিহীন মালা গাঁথার মতো। এ জে মিন্টু কখনো খুব অ্যাকশনধর্মী চলচ্চিত্র, আবার কখনো রোম্যান্টিক, কখনো পারিবারিক হাসি কান্নার চলচ্চিত্র দর্শকদের উপহার দিয়েছেন। তাঁর পারিবারিক গল্পের নির্মাণ দেখে হল ভর্তি মানুষের চোখে জল আসত। এ জে মিন্টুর চলচ্চিত্রগুলো পুরোটা বাণিজ্যিক ধারায় নির্মিত হলেও শিক্ষণীয় বিষয়কে প্রাধান্য দিয়েছেন বলে সমসাময়িকতার বিচারে তিনি বর্তমান বাণিজ্যিক নির্মাতাদের চেয়ে অনেকটাই এগিয়ে। এ জে মিন্টু শুধু বাংলা বাণিজ্যিক ধারার অসাধারণ সব চলচ্চিত্র দিয়ে বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করেননি, তৈরি করেছেন একাধিক গুণী ও মেধাবী পরিচালকও। মিন্টুর সেসব ছাত্রদের মধ্যে অন্যতম হলেন সোহানুর রহমান সোহান, মনোয়ার খোকন, শাহ আলম কিরন ও মালেক আফসারী। তারাও গুরুর মতো অসাধারণ সব চলচ্চিত্র নির্মাণ করে বাংলা বাণিজ্যিক চলচ্চিত্রকে করেছেন আরও সমৃদ্ধ। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্তদের তালিকায় এ জে মিন্টুর ছিল একটি অতি পরিচিত নাম। মিন্টুর চলচ্চিত্র মানেই জাতীয় চলচ্চিত্র পুরস্কারের জন্য মনোনীত হওয়া যায়। গুটিকতক চলচ্চিত্র ছাড়া তাঁর প্রযোজিত ও নির্মিত প্রায় প্রতিটি চলচ্চিত্র কোনো না কোনো শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। একটি চলচ্চিত্রও পুরস্কার ও সম্মাননা থেকে বঞ্চিত হয়নি। বঞ্চিত হননি তিনিও। পেয়েছেন, পাচ্ছেন, ভবিষ্যতেও পাবেন কোটি চলচ্চিত্রপ্রেমী দর্শকদের ভালোবাসা, সম্মান। এ জে মিন্টুর একাধিক শাখায় পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্রগুলো হলো লালু মাস্তান, সত্য মিথ্যা, ন্যায়-অন্যায়, পিতা মাতা সন্তান, বাংলার বধু, প্রথম প্রেম ও বাপের টাকা। মিন্টুর চলচ্চিত্র মানে প্রেক্ষাগৃহে দর্শকদের ভিড়। মিন্টুর চলচ্চিত্র দেখে দর্শকরা কখনো নিরাশ হননি। পুরোটা সময় হলভর্তি মানুষ চরম উত্তেজনা নিয়ে শেষ দৃশ্য পর্যন্ত অপেক্ষা করত। মিন্টু চারবার শ্রেষ্ঠ পরিচালক ও দুইবার শ্রেষ্ঠ চিত্রনাট্যকার হিসেবে পুরস্কার অর্জন করেন। সর্বমোট ছয়বার বাংলাদেশ জাতীয় পুরস্কার পেয়ে এ জে মিন্টু প্রমাণ করলেন তিনি আসলেই বাণিজ্যিক চলচ্চিত্রের মাস্টার মেকার।
জানা প্রয়োজন, এ জে মিন্টু যে চারবার শ্রেষ্ঠ পরিচালকের পুরস্কার পেয়েছেন, সেই চারবারের শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে তাঁর চলচ্চিত্রগুলো পুরস্কার পায়নি এবং পুরস্কার পাওয়া সবগুলো চলচ্চিত্র ছিল মিন্টুর প্রযোজনা সংস্থা সানফ্লাওয়ার মুভিজের। আরও মজার ব্যাপার হলো, ওই চারটি চলচ্চিত্রের সবগুলোতে ছিলেন শাবানা, যার বিপরীতে একটি চলচ্চিত্রে ছিলেন জসিম ও বাকি তিনটিতে আলমগীর। মূলত মিন্টুর কারণে চিত্রনায়ক আলমগীর একাধিকবার শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার লাভ করেন। সবশেষ মিন্টু বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি কর্তৃক আজীবন সম্মাননা বিভাগে স্বপ্নধারা বিএফটিএ অ্যাওয়ার্ড দু হাজার বাইশ তেইশ লাভ করেন। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশি চলচ্চিত্রে তিনটি বড় ঘটনা ঘটল। জসিম আমাদের ছেড়ে পরপারে চলে গেলেন, শাবানা চলচ্চিত্র থেকে বিদায় নিলেন ও এ জে মিন্টু পরিচালনা ছাড়লেন। এদেশের নির্মাতাদের মধ্যে মিন্টু ছিলেন সবচেয়ে দূরদর্শী। চলচ্চিত্রের অমোঘ পতন তিনি সবার আগে দেখতে পেয়েছেন। পরে বড় নির্মাতাদের অনেকেই চলচ্চিত্র নির্মাণ থেকে সরে দাঁড়ান। তাদের কারোরই এ জে মিন্টুর মতো সম্মানজনক বিদায়ের সৌভাগ্য হয়নি। একজন সচেতন পরিচালকের পক্ষে সম্ভব সঠিক সময়ে নিজেকে থামানোর। এ জে মিন্টু তেমনটিই করলেন। আশির দশক থেকে নব্বইয়ের দশক পর্যন্ত বাংলা চলচ্চিত্রে এ জে মিন্টু আলাদা একটি অধ্যায় হয়ে ইতিহাসে ঠাঁই করে নিলেন। তাঁর সম্পর্কে মন্তব্য করতে গিয়ে চলচ্চিত্র পরিচালক শহীদুল ইসলাম খোকন বলেন, আমাদের সমসাময়িক পরিচালকদের মাঝ থেকে আমাকে যদি সেরা তিন পরিচালকের নাম বলতে হয়, তাহলে আমি এক নম্বর নামটি রাখব এ জে মিন্টু ভাইয়ের নাম। এমন একজন পরিচালক বাংলা চলচ্চিত্র থেকে সরে যাওয়া কত যে দুর্ভাগ্যজনক তা বলে বোঝানো যাবে না। জীবিত অবস্থায় এমন একজন মেধাবী, সফল ও জনপ্রিয় পরিচালকের বাংলা চলচ্চিত্র থেকে সরে দাঁড়ানো আমাদের বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের জন্য খুবই দুঃখজনক ও হতাশাব্যঞ্জক। সর্বোপরি আজকের পরিচালকদের জন্য একজন এ জে মিন্টু চলচ্চিত্র শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার নির্মাণ থেকে এটি শেখা যাবে বাণিজ্যিক চলচ্চিত্রের ভাষা কেমন হতে হয়। এ জে মিন্টুকে চিনুক এই প্রজন্ম, তাকে চর্চা করুক। আত্মপ্রকাশের মতো অবসরও অনিবার্য। ধুঁকে ধুঁকে টিকে থাকার চেয়ে প্রস্থান বেশি কাম্য। একদিন থামতেই হবে। সেই বিরতির মাহেন্দ্রক্ষণটি এ জে মিন্টুর ন্যায় হওয়া উচিত স্বরচিত, জমকালো ও অর্থপূর্ণ।